আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম দশম শ্রেণীর অনুশীলনী বারো দশমিক চার যে চ্যাপ্টারের নাম হচ্ছে দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ, এই চ্যাপ্টারের ম্যাথগুলো করব। আমরা আমাদের গত ক্লাসে তেরো নম্বর ম্যাথ পর্যন্ত করাইছিলাম, তো আজকে আমরা চোদ্দো নম্বর ম্যাথ থেকে শুরু করব। এটা হচ্ছে আমাদের চোদ্দো নম্বর ম্যাথ। আমাদের চোদ্দো নম্বর ম্যাথের মধ্যে বলছে মাতার বর্তমান বয়স তার দুই কন্যার বয়সের সমষ্টির চার গুণ। পাঁচ বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টি যদি দ্বিগুণ হয় তাহলে মাতার বর্তমান বয়স কতটা বের করতে বলছে। তাহলে আমরা যদি লিখি, মনে করি মাতার বর্তমান বয়স এক্স বছর, মনে করি মাতার বর্তমান বয়স এক্স বছর, তারপর বলছে মাতার বর্তমান বয়স তার, তার দুই কন্যার বয়সের সমষ্টির চার গুণ। আমাদের প্রথমে শর্ত দেওয়া ছিল যে মাতার বর্তমান বয়স হবে তার দুই কন্যার বয়সের সমষ্টি চার গুণ। তাহলে আমরা এখানে মাতার বয়স পরে লিখব, আমরা আগে দুই কন্যার বয়সের সমষ্টি লিখব। মনে করি দুই কন্যার বয়সের সমষ্টি এক্স বছর, দুই কন্যার বয়সের সমষ্টি এক্স বছর। আবার বলছে মাতার বর্তমান বয়স তার দুই কন্যার বয়সের সমষ্টি চার গুণ। তাহলে দুই কন্যার বয়স যদি এক্স বছর হয় তাহলে মাতার মাতার বয়স হবে, যেহেতু বলছে মাতার বর্তমান বয়স দুই কন্যার বয়সের সমষ্টি চার গুণ, ওই জন্য দুই কন্যার বয়সের সমষ্টি যদি এক্স বছর হয় মাতার বর্তমান বয়স হবে ফোর এক্স বছর। তারপর বলছে পাঁচ বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টি দ্বিগুণ হবে। তাহলে আমরা লিখব পাঁচ বছর পর মাতার বয়স, মাতার বর্তমান বয়স হচ্ছে ফোর এক্স বছর। তবে এখানে কি দেখতেছি পাঁচ পাঁচ বছর পর মাতার বয়স হবে ফোর এক্সের সাথে পাঁচ যোগ হবে, তারপরে শুধু পাঁচ পাঁচ বছর পরে মাতার বয়সে বাড়বে না, পাঁচ বছর পরে তার দুই কন্যার বয়সও বাড়বে, তাহলে হচ্ছে পাঁচ বছর পর দুই কন্যার বয়স।
কন্যা দুইটা, ওই জন্য হচ্ছে টু গুণ। তাহলে আমাদের এখানে বলছে মাতার বর্তমান বয়স তার দুই কন্যার বয়সের সমষ্টি চার গুণ, দুই কন্যার বয়সের সমষ্টি যদি এক্স বছর হয় তাহলে মাতার মাতার বয়স হবে ফোর এক্স বছর। আবার বলছে পাঁচ বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টি দ্বিগুণ হবে, তাহলে পাঁচ বছর পর মাতার বয়স হচ্ছে এটা, পাঁচ বছর পর দুই কন্যার বয়স হচ্ছে এটা। তাহলে বলছে পাঁচ বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টি দ্বিগুণ হবে। তাহলে আমরা লিখব প্রশ্ন মতে বা শর্ত মতে পাঁচ বছর পর মাতার বয়স তার দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ হবে। তাহলে আমরা এখানে কত পাইছি, এক্স is equal to হচ্ছে পনেরো বাই টু। তাহলে আমরা এখানে শুরুতে লিখছিলাম মাতার বর্তমান বয়স, কন্যা দুই কন্যার বয়সের সমষ্টি এক্স বছর হলে মাতার বয়স হচ্ছে ফোর এক্স বছর। তাহলে আমরা এখানে এক্সের জায়গায় পনেরো বাই টু বসাই দিই। তাহলে আমরা লিখব সুতরাং, তাহলে মাতার বর্তমান বয়স কত, মাতার বর্তমান বয়স হচ্ছে তিরিশ বছর। তো আমাদের চোদ্দ নম্বর ম্যাথ শেষ। এটা হচ্ছে পনেরো নম্বর ম্যাথ। পনেরো নম্বর ম্যাথে বলছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ মিটার কম এবং প্রস্থ যদি তিন মিটার বেশি হয় তাহলে ক্ষেত্রফল নয় বর্গমিটার কম হবে। এটা হচ্ছে আমাদের প্রথম শর্ত। আর এখান থেকে সেকেন্ড শর্তটা শুরু। তাহলে আমরা যদি ম্যাথটা করার জন্য প্রথমে সলিউশন লিখব। বলছে এখানে আমরা ম্যাথের ম্যাথটা পড়ে কি দেখতেছি, একটা আয়ত একটা আয়তক্ষেত্র আছে, তার দৈর্ঘ্য আর প্রস্থের কিছু শর্ত দেওয়া আছে। তাহলে আমরা লিখব মনে করি আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এক্স মিটার, মনে করি আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এক্স মিটার, তাহলে প্রস্থ হবে ওয়াই মিটার। প্রস্থ যদি দৈর্ঘ্য এক্স মিটার, প্রস্থ যদি ওয়াই মিটার হয় তাহলে ক্ষেত্রফল হবে এক্স ওয়াই বর্গমিটার।
আমরা যদি এখন লিখি শর্ত মতে, আমরা প্রশ্নটা পড়ে বুঝছি এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র রিলেটেড ম্যাথ, যার দৈর্ঘ্য এবং প্রস্থের কিছু শর্ত দেওয়া আছে। তাহলে আমরা লিখব, মনে করি আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এক্স মিটার এবং প্রস্থ যদি ওয়াই মিটার হয়, তাহলে আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো ওই জন্য দৈর্ঘ্য এক্স মিটার প্রস্থ ওয়াই মিটার হলে ক্ষেত্রফল হবে এক্স ওয়াই বর্গ মিটার। তাহলে আমরা যদি দেখি শর্ত মতে দৈর্ঘ্য পাঁচ মিটার কম মানে হচ্ছে এক্স মাইনাস ফাইভ, দৈর্ঘ্য যদি পাঁচ মিটার কম হয় এবং প্রস্থ তিন মিটার বেশি হলে অর্থাৎ ওয়াই প্লাস থ্রি, দৈর্ঘ্য পাঁচ মিটার কম হলে প্রস্থ তিন মিটার বেশি হলে ক্ষেত্রফল নয় বর্গ মিটার কম হবে। এটা হচ্ছে আমাদের প্রথম শর্ত। তারপর দুই নম্বর শর্ত হচ্ছে দুই নম্বর শর্ত হচ্ছে দৈর্ঘ্য দৈর্ঘ্য তিন মিটার বেশি আর প্রস্থ দুই মিটার বেশি হলে, দৈর্ঘ্য যদি তিন মিটার বেশি হয় আর প্রস্থ যদি দুই মিটার বেশি হয় তাহলে ক্ষেত্রফল সাতষট্টি বর্গ মিটার বেশি হবে। এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। তাহলে আমাদের বলছে দৈর্ঘ্য আর প্রস্থ নির্ণয় করতে। আমরা এখানের মধ্যে যে দুইটা শর্ত আছে ওই দুইটা শর্ত আমরা এখানে তৈরি করছি। তৈরি করার পর আমাদেরকে দৈর্ঘ্য আর প্রস্থ নির্ণয় করতে বলছে। দৈর্ঘ্য মানে হচ্ছে এক্স, প্রস্থ মানে আমরা এখানে ওয়াই ধরছি। তাহলে আমাদের এই দুইটা সমীকরণ সমাধান করে এক্স এবং ওয়াই এর মান বের করতে হবে। আমরা যদি এক নাম্বার সমীকরণ নিয়ে কাজ করি তাহলে হচ্ছে এক নং সমীকরণ থেকে পাই X minus five Y plus three সমান হচ্ছে এক্স ওয়াই মাইনাস নাইন। এটা হচ্ছে আমাদের একটা সমীকরণ। আর একটা সমীকরণ হচ্ছে এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। এখন আমরা সমীকরণ দুটোকে আর গুণন বা বজ্র গুণন পদ্ধতিতে সমাধান করব।
তো আমরা প্রথম দুইটাকে এক নাম্বার আর দুই নাম্বার সমীকরণ ধরছি, তো এটাকে তিন নাম্বার আর এটাকে যদি চার নাম্বার সমীকরণ ধরি তাহলে হচ্ছে আর গুণন বা বজ্র গুণন পদ্ধতিতে পাই। তাহলে আমরা দৈর্ঘ্য ধরছিলাম কত? দৈর্ঘ্য ধরছিলাম এক্স আর প্রস্থ ধরছি ওয়াই। তাহলে আমাদের দৈর্ঘ্য হচ্ছে সতেরো মিটার, প্রস্থ হচ্ছে নয় মিটার। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তাহলে আমাদের এখানে পনেরো নম্বর ম্যাথের মধ্যে একটা আয়তক্ষেত্র দিছে, তারপরে হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ রিলেটেড দুইটা শর্ত দিছে। তো আমরা এখানের মধ্যে দৈর্ঘ্যকে ধরছি এক্স, প্রস্থকে ধরছি ওয়াই, তাহলে দৈর্ঘ্য এক্স আর প্রস্থ ওয়াই হলে ক্ষেত্রফল হবে এক্স ওয়াই। তারপর এখানে শর্ত অনুযায়ী আমরা এখানে দুইটা সমীকরণ তৈরি করছি, তারপর সমীকরণ দুটোটাকে গুণ করে আবার সমীকরণের সোজা রূপটাকে নিয়ে আসছি। তারপরে এখানে এই দুইটা সমীকরণ থেকে এক্স আর ওয়াই এর মান আর গুণন বা বজ্র গুণন পদ্ধতিতে বের করে পাইছি এক্স এর মান সতেরো আর ওয়াই এর মান হচ্ছে নয়। তাহলে আমাদের দৈর্ঘ্য হচ্ছে সতেরো মিটার আর প্রস্থ হচ্ছে, দৈর্ঘ্যকে আমরা এক্স ধরছিলাম ওই জন্য দৈর্ঘ্য হচ্ছে সতেরো মিটার, আর প্রস্থকে ওয়াই ধরছিলাম ওই জন্য প্রস্থ হচ্ছে নয় মিটার।
এটা হচ্ছে আমাদের ষোলো নাম্বার ম্যাথ। আমাদের ষোলো নাম্বার ম্যাথে বলছে একটি নৌকা দাঁড় বেয়ে স্রোতের অনুকূলে ঘন্টায় পনেরো কিলোমিটার যায় এবং স্রোতের প্রতিকূলে যায় ঘন্টায় পাঁচ কিলোমিটার। তাহলে আমাদেরকে নৌকার বেগ বের করতে বলছে। তাহলে আমরা লিখব, মনে করি নৌকার বেগ, এখানে হচ্ছে স্রোতের অনুকূলে এবং স্রোতের প্রতিকূলে, এটা হচ্ছে আমাদেরকে বুঝতে হবে। স্রোতের অনুকূলে বেগ হচ্ছে নৌকার বেগ যেদিকে স্রোতের বেগও সেদিকে, আর স্রোতের প্রতিকূলে হচ্ছে নৌকার বেগ যেদিকে স্রোতের বেগ তার বিপরীত দিকে। অনুকূল মানে হচ্ছে নৌকার বেগ যেদিকে স্রোতের বেগও সেদিকে, অর্থাৎ অনুকূল মানে হচ্ছে নৌকার বেগ আর স্রোতের বেগ দুটোটা একদিকে, আর স্রোতের প্রতিকূল মানে হচ্ছে নৌকার বেগ একদিকে স্রোতের বেগ তার বিপরীত দিকে। তাহলে এখানের মধ্যে যেহেতু বেগ দুইটা, অর্থাৎ একটা নৌকার বেগ আর একটা হচ্ছে স্রোতের বেগ, তো জন্য আমরা লিখব মনে করি নৌকার বেগ সমান এক্স কিলোমিটার আর স্রোতের বেগ হচ্ছে ওয়াই কিলোমিটার। মনে করি নৌকার বেগ হচ্ছে এক্স কিলোমিটার আর স্রোতের বেগ হচ্ছে ওয়াই কিলোমিটার। তাহলে এখানে কথা হচ্ছে দুইটা, একটা হচ্ছে স্রোতের অনুকূলে আর একটা হচ্ছে স্রোতের প্রতিকূলে। তাহলে আমরা লিখব স্রোতের অনুকূলে বেগ, স্রোতের অনুকূলে বেগ হচ্ছে নৌকার বেগ যোগ স্রোতের বেগ, আর স্রোতের প্রতিকূলে বেগ, স্রোতের প্রতিকূলে বেগ হচ্ছে নৌকার বেগ যেদিকে স্রোতের বেগ তার বিপরীত দিকে। স্রোতের অনুকূলে বেগ হচ্ছে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ, স্রোতের প্রতিকূলে বেগ হচ্ছে নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ। তাহলে আমাদেরকে এখানে প্রশ্নে দেওয়া আছে যে স্রোতের অনুকূলে বেগ হচ্ছে পনেরো কিলোমিটার আর স্রোতের প্রতিকূলে বেগ হচ্ছে পাঁচ কিলোমিটার। তো X plus Y is equal to পনেরো, এটাকে আমরা এক নম্বর সমীকরণ, আর X minus Y is equal to five, এটাকে যদি দুই নম্বর সমীকরণ দিই, তাহলে আমরা এক আর দুই নম্বর সমীকরণ যদি যোগ করি তাহলে হচ্ছে তাহলে আমাদের নৌকা আর স্রোত রিলেটেড ম্যাথের মধ্যে আমরা নৌকার বেগকে ধরছি এক্স কিলোমিটার আর স্রোতের বেগকে ধরছি ওয়াই কিলোমিটার। তাহলে স্রোতের অনুকূলে বেগ হবে নৌকার বেগ যোগ স্রোতের বেগ, আর স্রোতের প্রতিকূলে বেগ হবে নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ। তো আমরা স্রোতের অনুকূলে বেগ দেওয়া আছে পনেরো কিলোমিটার, স্রোতের প্রতিকূলে বেগ দেওয়া আছে পাঁচ কিলোমিটার। তো X plus Y is equal to পনেরো এবং X minus Y is equal to five. প্রথমটাকে এক নাম্বার, পরেরটাকে দুই নাম্বার সমীকরণ দিয়ে একবার যোগ করছি একবার বিয়োগ করছি। যোগ করলে এক্সের মান পাইছি দশ আর বিয়োগ করলে ওয়াই এর মান পাইছি ফাইভ। তাহলে আমরা এক্স is equal to ধরছিলাম নৌকার বেগ, তো ওই জন্য হচ্ছে নৌকার বেগ দশ কিলোমিটার। তাহলে আমাদের এক্স এর মান যখন দশ বের হয়েছে তাহলে আমরা লিখবো সুতরাং নৌকার বেগ হচ্ছে দশ কিলোমিটার। নৌকার বেগ হচ্ছে দশ কিলোমিটার পার আওয়ার আর হচ্ছে স্রোতের বেগ। তাহলে আমাদের আজকের ক্লাসটা হচ্ছে এত এতটুকু পর্যন্ত। আমরা আজকে ক্লাসে চোদ্দো নম্বর ম্যাথটা সবার আগে করছিলাম, এটা হচ্ছে মাতার কন্যা রিলেটেড ম্যাথ। তারপরের ম্যাথে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ বের করছি, আর সর্বশেষ ম্যাথটাতে নৌকার বেগ আর স্রোতের বেগ বের করছি। আশা করি বুঝতে পারছেন।